গাজীপুরের শ্রীপুরে বালু ফেলে প্রবাহমান লবলং খালের তীর ভরাট করে ডেকো গ্রুপের রাস্তা নির্মাণের প্রতিবাদে মানববন্ধন করেছে নদী পরিমার্জক দল। শুক্রবার সকালে নয়নপুর মেডিকেল মোড় আঞ্চলিক সড়কের আদুরবান ব্রিজ সংলগ্ন এলাকায় বাংলাদেশ নদী পরিমার্জক দল শ্রীপুর শাখার উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। এ সময় নদীর জীবন্ত সত্তা ও নদী রক্ষায় গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন নদী পরিমার্জক দলের শ্রীপুর উপজেলা শাখার সভাপতি ও রসায়নবিদ সাইদ
আমরা সবাই কৃষকের সন্তান, নদী বাঁচলে কৃষক বাঁচবে। যারা এখানে শিল্প করেছেন আমি ওনাদের
শুরুর জায়গা থেকেই লবলংকে একেবারে কবর দেওয়ার একটি
চৌধুরী ও সাধারণ সম্পাদক শফি কামাল, জেলা কৃষক দলের সভাপতি আবুল কালাম আজাদ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
যত কিছু হয়েছে আজকে কিছু কিছু জায়গায় সফলতা পেলেও এই লবলং নদী কিন্তু আমরা দখল এবং দূষণ মুক্ত করতে পারি না।
আমরা সবাই কৃষকেরই সন্তান, নদী বাঁচলে কৃষক বাঁচবে। আমি যারা এখানে শিল্প করেছেন আমি ওনাদেরকেও একটি কথা অনুরোধ করতে চাই বিনয়ের সাথে, যে আপনারা শিল্প করেন, আমাদের দেশকে সমৃদ্ধ এনে দিয়েছেন, পাশাপাশি আমাদের দেশটাকে সুন্দর করে বাঁচার সুযোগ করে দেন। আপনারা যদি অল্প একটু, আপনাদের লোভ বলবো না, আমি বলবো যে আপনাদের ইচ্ছাটাকে যদি আপনারা একটু একটু যদি আপনাদের ইচ্ছাটাকে একটু প্রসারিত করেন, তাহলে।